ভাই, আমি আপনাদেরকে বলছি, যারা পেজ চালান, পেজে যে ইনকাম দিচ্ছে, এই ইনকাম দিয়ে সংসার চলবে না ভাই। এর চেয়ে ভিক্ষুকও ভালো পায়। অতএব এর পাশাপাশি একটু কাজ করেন, সংসারে কাজ করেন। এই যে সংসারে কাজ করতেছি, এরপর পরে ভিডিও বানাচ্ছি। ভাই, সংসার কাজ না করে বসে বসে শুধু পেজে সময় দিবেন, আপনাকে কে পালবে? নিজের না তাহলে সবই মিশা ভাই। পেট কান দিলে কেউ দেখবে না, দেখার মতো কেউ নাই। এই যে আসছি, ঠিক আছে, কাছে নিয়ে আসছি, এই নাড়া কাটবো। নাড়া কাটে যে একটু রান্নার কাজেও ব্যবহৃত হবে। আর এর পাশাপাশি ছিল যে আমার যে গরু আছে, এই কাঁচা নাড়া, তো এই যে নাড়াগুলো কাঁচা আছে, বুঝছেন, এগুলো কিন্তু সেই মিষ্টি মিষ্টি লাগে, এগুলো কিন্তু গরু ভালো পরিমাণে খায়, সেই খায়, ঠিক আছে। তাই এগুলো খাইলে গরুটার পেটটাও ভরবে। আর গরু আমার দুটা আছে, দুটা কিনছি যে ভাই, যে বর্তমান যে চাকরির অবস্থা, ঠিক আছে, পরে ওদের চাকরি করে শান্তি নাই। দেখবেন যে দুনিয়ার ছিল তেলবাজ লোক, যারা তেল মারতে পারে তারাই হচ্ছে এখানে ভালো, ঠিক আছে। আর যারা তেল মারতে পারে না তাদেরকে খালি পানিশমেন্টের মধ্যে রাখে। তা আমি একটা জব করি প্রাণে, ঠিক আছে, ওই ছোটোখাটো একটা জব। দেখবেন যে ওখানে আমার সাথে শত্রুর অভাব নাই, হাজার হাজার শত্রু ভাই, ঠিক আছে। দেখবেন যে কীভাবে সারা কাছে তেল মারবে, তেল মারিয়ে খারাপ বানানো যাবে, ওরা ভালো হবে। তো এইভাবে সবাই সবার পজিশন খোঁজে ভাই। তা আমি ভাই তেল মারা আমার পছন্দ না, ঠিক আছে, কী দরকার? আমি ডিউটি করি, আমি ডিউটি করি, আমাকে হচ্ছে ডিউটির টাকা দেয়। তা আমি ও তেল মাখি আমার লাভ কি? আমাকে প্রমোশন বেশি দিবে, বেতন বেশি দিবে? তো অতএব তেল মারা আমি বন্ধ করছি, ঠিক আছে। এই যে আসছি, এই যে 6 দিনের ছুটিতে, তো মনে করলাম যে বাড়িতে যাই, যাই একটু মনটা ফ্রেশ হবে। আর নিজের গ্রামের শান্তিটাই অন্যরকম ভাই, ঠিক আছে। নিজের গ্রামে আসলে মনটা ভালো লাগে। এই সিদ্ধ মাটির, এই যে মাটি, এই মাটি দেখছেন, এই মাটির ঘ্রাণ, আহ, এই মাটির ঘ্রাণ, ঠিক আছে। তারপর হচ্ছে এই সুন্দর প্রকৃতি এবং সুন্দর বাতাস, গ্রামের হাওয়া বাতাস শরীরে লাগলে মনটা যেন উৎফুল্ল হয়ে ওঠে, ঠিক আছে। তা মনে করলাম যেহেতু আসছে, যে এখানে বসে আছি, ঠিক আছে, তাহলে এত কষ্ট করতেছি, তাহলে রোদের মধ্যে আসলাম, ঠিক আছে। প্রচুর কিন্তু রোদ, কিন্তু তারপর কিন্তু রোদ লাগতেছে না। কী কারণে জানেন? শুধুমাত্র এই যে প্রকৃতির যে বাতাসটা শরীরে, আমার চুলগুলো নড়তেছে, ঠিক আছে, এই বাতাসটা লাগলে মনটা একদম পুরো হালকা হয়ে যায়, কোনো ভালো লাগে, ঠিক আছে। আর এখানে কিন্তু কোনো এলাকা, ঢাকা শহরের মতো না যে দুনিয়ার নয়েজ টয়েজ, ঠিক আছে। কত সুন্দর পরিবেশ, আর ভিডিও বানাতে সেই লাগে, ফিলিংসটা অন্যরকম মনেও আসে, ঠিক আছে। তাই আমি মনে করলাম যে যেহেতু আসছি, আপনাদের একটা ভিডিও উপহার দিই। আর ভিডিওটা কেমন লাগলো সবাই একটু জানাবেন, বলবেন প্লিজ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, ঠিক আছে। তবে আপনারা কি মনে করছেন যে আমি এখানে একদিন দুই দিনে এখানে আসতে পারছি? কখনোই না ভাই। আমি এখানে পুরা 3 বছর কাজ করার পর আমার অভিজ্ঞতা, এক্সপিরিয়েন্স, মানুষ পারে না এমন কাজ নাই। আপনি যখন কাজ করবেন, করতে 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 আপনি একটা সেইরকম একটা এক্সপিরিয়েন্স হয়ে যাবে, সেইরকম একটা অভিজ্ঞতা হয়ে যাবে। তখন দেখবেন আপনার ভিডিও কোয়ালিটি আর সে নর্মাল হবে না, অটোমেটিকলি আপনার আয়ত্তে আসি যাবে, ঠিক আছে। তা আমিও কিন্তু আপনার মতো বোকা একটা কন্টেন্ট ক্রিয়েটর ছিলাম প্রথম অবস্থা, সবারই এরকম হয়, ঠিক আছে। তো যখন আপনি যখন কাজ করবেন, যখন অভিজ্ঞতা বাড়বে, যখন এক্সপিরিয়েন্স বাড়বে, ঠিক আছে, সেই মুহূর্তে দেখবেন যে আপনার কোয়ালিটিফুল ভিডিও আসতেছে, আপনার আরও দিন দিন এক্সপিরিয়েন্স ভালো হবে, আপনি মানে ভালো কোয়ালিটিফুল হয়ে যাবে। তখন দেখবেন আপনার ভিডিও তখন এমনিতে ফল্ট যাবে। আর এরকম ভালো কোয়ালিটির ভিডিও বানাতে পারলে আপনার জীবনটা সার্থক, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।